আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, e-bike জার্নির পক্ষ থেকে আমি ইমরান হোসেন আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ফ্রেন্ডস, পবিত্র মাহে রমজান চলছে, আর এই রমজান মাসে কিন্তু আমরা প্রতিটি গাড়িতেই একটা ভালো অফার দিচ্ছি। প্রত্যেকটা গাড়িতে আমরা বিশাল বিশাল ডিসকাউন্ট দিচ্ছি, যাতে আপনারা এই রমজান মাসে যে আশায় থাকেন যে রমজান মাস আসলে আমরা কম দামে পাবো, একটা ছাড় পাবো, অবশ্যই আমরা সেই চিন্তা ভাবনা থেকে আমরা প্রতিটা গাড়িতেই কম বেশি একটা ভালো ডিসকাউন্ট দিচ্ছি। তো আজকে যে গাড়িটি নিয়ে আমি হাজির হয়েছি, এই গাড়িটির নাম হচ্ছে জার্নি 003। আর এই জার্নি 003 কিন্তু আমরা অনেক আপডেট করেছি। 2025 সালে আমরা সামনেও ডিস্ক ব্রেক, পিছনেও ডিস্ক ব্রেক দিচ্ছি। আপনারা তিন চাকার গাড়িতেও এখন পিছনে ডিস্ক ব্রেক পাবেন। তো আমাদের এই গাড়িতে কি কি রয়েছে সকল কনফিগারেশন আলোচনা করব এই ভিডিওতে। অবশ্যই ভিডিওতে চোখ রাখুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করলে আপনারা প্রতিদিন নতুন নতুন গাড়ির ভিডিও দেখতে পারবেন। সেখান থেকে আপনি পছন্দ করে আপনার পছন্দের গাড়িটি স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন সরাসরি কল করলে আমাকে পেয়ে যাবেন। আমার সাথে কথা বলে আপনার গাড়িগুলো অর্ডার করতে পারবেন। আপনি চাইলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা পাঠাতে পারবো। আমরা সারা বাংলাদেশে কন্ডিশনে গাড়ি পাঠিয়ে থাকি। আবার আপনি চাইলে সরাসরি আমার অফিসে এসে e-bike journey শোরুমে এসে আপনার পছন্দের গাড়িটি দেখে শুনে নিতে পারবেন। আমাদের কাছে রয়েছে প্রায় 40 থেকে 50টি মডেলের তিন চাকার গাড়ি। এছাড়াও electric cycle, electric scooty, motor cycle, electric minibus, সব ধরনের গাড়ি আমাদের কাছে রয়েছে। তো ফ্রেন্ড, জার্নি 003 দুইটি কালারে পাওয়া যায়, একটি হচ্ছে লাল কালার, আরেকটি হচ্ছে নীল কালার। গাড়ির সামনের ডেকোরেশনটি অসাধারণ, দেখতেই পাচ্ছেন লুকিংটা খুবই সুন্দর। যে কেউ এই গাড়িটা দেখলে তার পছন্দ হবেই, কারণ এই গাড়ির দুইটি হেডলাইট দেওয়া হয়েছে, দুই পাশে দুইটা হেডলাইট। এছাড়াও পার্কিং লাইটটা তো খুবই সুন্দর দেখার মতো। তো দেখতেই পাচ্ছেন লাল কালারটাও দেখতে খুব সুন্দর, আবার নীল কালারটাও সুন্দর। আবার নীলের মধ্যে কিন্তু এটা পার্পল ব্লু কালার, অসাধারণ একটি গর্জিয়াস কালার। ফ্রেন্ডস, এই গাড়িগুলোতে আমরা ব্যবহার করেছি সামনে এবং পিছনে উভয় জায়গাতে ডিস্ক ব্রেক। এই যে দেখুন friends, hydraulic disc brake use করা হয়েছে। আর রিংগুলো কিন্তু অ্যালুমিনিয়াম এ্যালয় রিম। এছাড়াও টায়ারটা হচ্ছে টিউবলেস টায়ার। টিউবলেস টায়ার হওয়ার কারণে ভিতরে তার কাটা ঢুকলেও হাওয়া যাবে না, পাংচার হবে না। অতএব আপনি নিশ্চিন্তে যে কোনো রাস্তায় চালাতে পারবেন। উঁচু নিচু রাস্তায় যখন চালাবেন রয়েছে হাইড্রোলিক সাসপেনশন। আর এই সাসপেনশন থাকার কারণে আপনি ভাঙাচোরা রাস্তায় চালালেও আপনার শরীরের উপর বিন্দু পরিমাণ ঝাঁকুনি লাগবে না। অসাধারণ এই সাসপেনশনগুলো যে কোনো জায়গায় কাজ করবে। আপনি এই গাড়িটির মধ্যে মিনিমাম পাতলা ঘটনের তিনজন বসতে পারবেন, মোটা ঘটনের দুজন বসতে পারবেন। ফ্রেন্ডস, এই গাড়িটিতে আমরা ব্যবহার করেছি 72 ভোল্ট 20 এম্পিয়ারের ব্যাটারি এবং 60 ভোল্ট 20 এম্পিয়ারের ব্যাটারি। আপনি যদি 60 ভোল্টে নিতে চান সেটাও পারবেন, 72 ভোল্টেও নিতে পারবেন। দুই চাকার এই গাড়িগুলোতে আমরা সামনে পিছনে ডিস্ক ব্রেক, তিন চাকার গাড়িগুলোতে একই রকম সামনে পিছনে ডিস্ক ব্রেক। এছাড়াও সিটের নিচে একটা পর্যাপ্ত জায়গা থাকার কারণে আপনি এখানে চাইলে যে কোনো মালামাল ক্যারি করতে পারবেন। আমরা কিন্তু গাড়ি কেনার সময় দিয়ে দিচ্ছি অরিজিনাল গাড়ির চার্জার, পাচ্ছেন একটি খুব সুন্দর পাপোশ দেখতে পাচ্ছেন। এছাড়াও থাকছে লুকিং গ্লাস। এগুলো ছাড়াও কিন্তু আমরা গাড়ির সাথে দিয়ে দেবো আপনাদেরকে দুই দুটি রিমোট কন্ট্রোল থাকবে গাড়ির সাথে, প্রিমিয়াম সিস্টেম এবং একটি হেলমেট, একটি বাইক কভার পাবেন। ফ্রেন্ডস, এই গাড়িতে কিন্তু আপনি চাইলে অনেক মালামালও ক্যারি করতে পারবেন, পর্যাপ্ত জায়গা রয়েছে। অনেক জায়গা থাকার কারণে মোটামুটি চাউলের বস্তা অথবা গ্যাসের বোতল অনেক ইজিলি ক্যারি করতে পারবেন। দুইটি পকেট রয়েছে দুই পাশে, আপনি ছোটখাটো আপনার পার্টসপাতিগুলো রাখতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন ছোট ছোট টুল বক্সগুলো ইজিলি রাখা যাবে। এটা ডিজিটাল ডিসপ্লের গাড়ি।
একবার ফুল চার্জ করলে 60 কিলোমিটার যাবে, 60 ভোল্টের গাড়ি এবং 72 ভোল্টের গাড়ি 70+ কিলোমিটার যাবে। তো দুই চাকার গাড়ি এবং তিন চাকার গাড়ি দেখতে পাচ্ছেন, তিন চাকার গাড়ির যে ফ্রেমটা অসাধারণ সুন্দর এবং ডিস্ক ব্রেকের চারিদিকে দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে ঘেরাও করা রয়েছে। তো আমাদের এটা কিন্তু ব্রাশলেস মোটরের গাড়ি, অসাধারণ দারুণ একটি গাড়ি। 10 ইঞ্চি টিউবলেস চাকা ব্যবহার করা হয়েছে, 1000 ওয়াট মোটর ব্যবহার করা হয়েছে এবং সামনে পিছনে ডিস্ক ব্রেক, হাইড্রোলিক সাসপেনশন রয়েছে। গাড়ির সাথে ক্রয়ের সময় সবকিছু পেয়ে যাচ্ছেন। তো আমাদের এই দুটি গাড়ি কিন্তু আপনি দুই চাকার গাড়িগুলো মাত্র পাচ্ছেন 1,10,000 টাকায় ডিস্ক ব্রেকের গাড়ি এবং তিন চাকার গাড়িগুলো 1,35,000 টাকায় পাচ্ছেন। গাড়িগুলো যদি ভালো লেগে থাকে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করতে পারেন, আপনি সরাসরি অর্ডারও কনফার্ম করতে পারেন। আমাদের চাইলে ওয়েবসাইট রয়েছে, আপনি ওয়েবসাইট ভিজিট করতে পারেন www.journeymotors.com। আপনি চাইলে ওয়েবসাইটের মাধ্যমে আমাদেরকে অর্ডার কনফার্ম করতে পারবেন অথবা সরাসরি ভিডিও কলের মাধ্যমে আপনার পছন্দের গাড়িটি দেখে অর্ডার কনফার্ম করতে পারবেন। ফ্রেন্ডস, আপনি চাইলে আমার এই ভিডিওটি শেয়ার করে দিতে পারেন। শেয়ার করলে আপনার যারা শুভাকাঙ্ক্ষী রয়েছে, যারা ইলেকট্রিক বাইক কিনতে চান, তারা আমাদের এই গাড়িগুলো নিতে পারবেন। এছাড়াও আমাদের কাছে রয়েছে শারীরিকভাবে অসুস্থ বা বয়স হয়ে গেছে বৃদ্ধ, তাদের জন্য বিভিন্ন মডেলের বাইক এবং প্রত্যেকটা গাড়িতে একটা ডিসকাউন্ট। তো আমাদের এই গাড়িগুলো যারা রমজান মাসে নেবেন তারা কিন্তু 10,000 টাকা ডিসকাউন্ট পাবেন। তিন চাকার গাড়ি তো 10,000 টাকা, দুই চাকার গাড়ি তো 10,000 টাকা, বুঝতেই পারছেন। 1,10,000 টাকার গাড়ি পাচ্ছেন 1 লাখ টাকায়, 1,35,000 টাকার গাড়ি পাচ্ছেন 1,25,000 টাকায়। দ্রুত স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন অথবা আমার সাথে কথা বলুন এবং সরাসরি চাইলে চলে আসুন। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।